বর্তমান সময়ের যুদ্ধ শুধু বন্দুক সেনাবাহিনী দিয়ে হয় না, এখনকার যুদ্ধ হচ্ছে টেকনোলজি দিয়ে। আর এই টেকনোলজির মধ্যে সব থেকে শক্তিশালী হলো AI। এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো ভারত আর বাংলাদেশ এই দুটি প্রতিবেশী দেশের মধ্যে কোন দেশটি সব থেকে বেশি AI কে ব্যবহার করছে আর কোন দেশটি হতে চলেছে ভবিষ্যতের টেক সুপার পাওয়ার সম্পূর্ণ দেশ। প্রথমে আমাদের জানতে হবে এই এআইটি আসলে কি। AI হলো এমন একটি প্রযুক্তি যেটা মানুষ নয়, অথচ এরা নিজেদের মতো চিন্তা করতে পারে। যেমন ধরুন বর্তমান সময়ে AI কে ব্যবহার করে ডাক্তার বড় বড় রোগ ধরতে পারছে, সরকার কাগজপত্র চেক করছে। AI এখন শুধু বড় বড় দেশ নয়, ভারত ও বাংলাদেশ বিভিন্নভাবে ব্যবহার করছে। প্রথমে আমরা জানবো ভারত কিভাবে এই AI কে ব্যবহার করছে। আমরা সবাই জানি ভারত এখন টেকনোলজিতে কতটা এগিয়ে গেছে। শিক্ষার দিক থেকে দেখতে গেলে ভারতের কিছু কিছু স্কুলে এখন AI টিচার চালু করা হয়েছে, আর ছাত্রদের সমস্ত প্রশ্নের উত্তর এই AI দিচ্ছে নিমেষের মধ্যে। কিছু কিছু হাসপাতালে এই AI দিয়ে ক্যান্সার ও বড় বড় মারণ রোগ আগে ভাগেই ধরে ফেলা সম্ভব হচ্ছে। ভারত এখন ড্রোনে AI বসিয়ে সীমান্ত পাহারা দিচ্ছে, আর সীমান্তে মুখ দেখে AI বলে দিতে পারছে কে অনুপ্রবেশকারী আর কে নিজের লোক। আপনি জানেন ভারত সরকার এই AI কে কিভাবে ব্যবহার করছে? জানেন না তো? তবে জেনে নিন। জমির দলিল, ভোটার আইডি কার্ড সমস্ত কিছু এই AI এর মাধ্যমে চেক করা হচ্ছে। এই AI কে ব্যবহার করেই দ্রুত কেসের নিষ্পত্তি করা হচ্ছে। ব্যবসার দিক থেকে দেখতে গেলে ভারতের বড় বড় কোম্পানি যেমন T C S, Reliance billion billion dollar invest করছে আর নতুন নতুন AI স্টার্ট আপ তৈরি করছে। এবার দেখে নিন বাংলাদেশ AI কে কিভাবে ব্যবহার করছে। তারা কি AI কে ব্যবহার করে ভারতকে টক্কর দিতে পারবে? বাংলাদেশ কিন্তু ভারতের তুলনায় অনেকটাই ছোট দেশ, কিন্তু একটু একটু করে তারাও এগিয়ে যাচ্ছে AI এর দিকে। ইউএনডিপি আর সরকারের যৌথ প্রচেষ্টায় AI শেখানো হচ্ছে স্কুলে। ছাত্ররা রোবোটিক আর AI নিয়ে কাজ শিখছে। ঢাকার কিছু কিছু হাসপাতালে এখন AI চ্যাটবট দিয়ে রোগ নির্ণয় করা সম্ভব হচ্ছে। শীঘ্রই AI ডাক্তার চালু করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ কিন্তু সীমান্তে AI সার্ভেল্যান্স সিস্টেম বসিয়েছে, ড্রোন দিয়ে নজরদারি করছে, যদিও কিন্তু ভারতের কাছে তা আকারে অনেকটাই ছোট। বাংলাদেশের অনলাইন কোর্ট AI ব্যবহার করছে, অনেক বাংলাদেশি স্টার্ট আপ AI ব্যবহার করছে। ছোটখাটো ব্যবসাগুলিও এখন AI দিয়ে কাস্টমারদের উত্তর দিচ্ছে। এবার আমরা দেখে নেব ভবিষ্যতের দিক থেকে কারা এগিয়ে রয়েছে। ভারত যেহেতু অনেক বড় দেশ, তাই ভারতের টাকা পয়সাও বেশি, কোম্পানি আর রিসোর্স অনেক বেশি, তাই ভারত বেশি পরিমাণ টাকা AI এর উপর ইনভেস্ট করছে। কিন্তু বাংলাদেশও দ্রুত এগোচ্ছে। দু হাজার একত্রিশ সালের মধ্যে কিন্তু AI নিয়ে জাতীয় পরিকল্পনা তৈরি করেছে বাংলাদেশ। যদি এই পরিকল্পনা ঠিকভাবে বাস্তবায়িত হয় তাহলে হয়তো বাংলাদেশ AI কে ব্যবহার করে অনেকটা উন্নতি করবে। তোমার মতে কোন দেশ দু হাজার পঁয়ত্রিশ সালে AI ব্যবহারে সবার ওপরে থাকবে? কমেন্টে জানাও। বন্ধুরা, AI শুধু ভবিষ্যতের কথা নয়, এটা বর্তমানের সত্যি। ভারত হোক বা বাংলাদেশ, যে সঠিক পথে এগোবে সেই হবে পরবর্তী সুপার পাওয়ার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। আমি Tech God, future tech দেখতে সাবস্ক্রাইব করুন এক্ষুনি।